আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি নন ফ্রস্ট রেফ্রিজারেটর শার্প। এটার প্রোগ্রাম টেম্পারেচারটা কিভাবে সেটিং করবেন আপনারা, এটা আলমারি সিস্টেম ফ্রিজ। তো এই আলমারি সিস্টেম ফ্রিজের প্রোগ্রামটা বা টেম্পারেচারটা কিভাবে সেটিং করবেন বা কততে দিয়ে এই ফ্রিজটা চালানোটা ভালো। এই ডান পাশে হচ্ছে এটা নর্মাল ইউনিট, যেটা নাকি রেফ্রিজারেটর ইউনিট, আর বাম পাশে হচ্ছে এটার ফ্রিজার, যেটা যেটা নাকি আপনার ডিপ, যেটা আমরা ডিপ সাইড বলে থাকি, এবং নর্মাল সাইড। তো নর্মালটা হচ্ছে ডানে এবং বামে হচ্ছে ডিপটা। তো এটার টেম্পারেচারটা কিভাবে আপনারা চেঞ্জ করবেন বা কততে টেম্পারেচারটা দিলে বাড়বে বা কততে দিলে এটার টেম্পারেচারটা কমবে। আর এই ফ্রিজটা অনেকেই ওই টেম্পারেচারটা দেখা যাচ্ছে কমানো বাড়ানো সিস্টেমটা অনেকেই জানতে চান, বা এটা দেখা যায় কিছু বড় বড় ফ্রিজগুলোতে তো কিছু সিস্টেম দেওয়া থাকে প্রোগ্রামে, যেটা নাকি দিয়ে চালালে প্রয়োজন অনুযায়ী চালানো। তো কিভাবে এটা সুবিধাটা আপনারা এই করবেন। তো অনেক সময় এটা দরকার হয়, দেখা যাচ্ছে টেম্পারেচার অনেক বেশি গরম আসলে একটু বাড়ানো প্রয়োজন হয় বা একটু কমানো প্রয়োজনও হয় ঠান্ডা আসলে। তো ওই ক্ষেত্রে কিভাবে আপনারা বাড়াবেন বা কমাবেন। তো এই হচ্ছে ডিসপ্লেটা। এটার ডিসপ্লেতে আপনার যেটা দেখছেন মাইনাস ষোলো এবং প্লাস আট। মাইনাস ষোলোটা হচ্ছে এটার ডিপের সাইড আর প্লাস আট হচ্ছে নর্মালের সাইড। তো এটা প্রথমে আপনারা যেটা করবেন, এটার যে লকটা আছে লকটা খুলতে হয়। এখানে দেখবেন লকে লেখা আছে থ্রি সেকেন্ড প্রেস করে ধরতে হয়, হোল্ড থ্রি সেকেন্ড, মানে আপনি এখানে টাচ করে যেখানে লক কথাটা লেখা, এই লক কথাটা লেখা যেখানে, এখানে থ্রি সেকেন্ড ধরলে এই লকটা খুলে যাবে। এখন এই লকটা আবার করতে চাইলে আবার সেম থ্রি সেকেন্ড আপনার ধরে রাখতে হয়, তখন আবার লক হয়ে যায় বা অটো এই লকটা হয়ে থাকে। তো এই লক না খুললে কিন্তু আপনি টেম্পারেচারটা চেঞ্জ করতে পারবেন না। তো এই প্রথমে যেটা দেখছেন ডান পাশে, এখানে লেখা আছে রেফ্রিজারেটর সেট, মানে রেফ্রিজারেটর আপনি কিভাবে সেটিং করবেন।
তো এটা দেওয়া আছে আপনার প্লাস আটে, আটে হচ্ছে একেবারে সর্বনিম্ন ঠান্ডা, আট হচ্ছে একেবারে সর্বনিম্ন ঠান্ডা। সাতে গেলে আপনার ঠান্ডাটা আরও বাড়বে, যত সংখ্যা আপনি এখানে কমাবেন ততই আপনার ঠান্ডাটা বাড়বে, মানে কুলিংটা আরও বেড়ে যাবে। তো এইভাবে করে এটা আপনি দুই পর্যন্ত আসে, আটের থেকে দুয়ে, দুয়ে হচ্ছে একেবারে সর্বোচ্চ ঠান্ডা, মানে নর্মালের আপনার সর্বোচ্চ ঠান্ডা। তো এখানে নর্মালের ভিতরে আরেকটা ফাংশন দেওয়া আছে, যেটা দেখছেন তারার মতন চিহ্ন। তো এই স্টার যেটা, এই তারাটা, এটা যখন জ্বালাবেন এটা হচ্ছে বলে ফার্স্ট আপনার কুলিং যেটা। তো ফার্স্ট কুলিং এটা আপনার দ্রুত ঠান্ডা হবে এবং এটা দিয়ে রাখলে আপনি নর্মালে অনেক ঠান্ডা পাবেন। দুয়ে দিলে সর্বোচ্চ ঠান্ডা, আর যদি এই ফার্স্ট কুলিংয়ে দেন ওই ক্ষেত্রে আরও দ্রুত ঠান্ডা হবে। যেরকম এটা তখনই দিবেন হ্যাঁ যখন দেখবেন আপনার খাবার একসাথে বেশি খাবার রাখছেন, বা দেখা যাচ্ছে আপনি অনেক গরম পড়েছে বেশি খোলা হচ্ছে, ওই ক্ষেত্রে প্রয়োজন ক্ষেত্রে ক্ষেত্রে আপনি দিতে পারেন। তো আবার এখানে টাচ করলে কিন্তু আপনার ফার্স্ট যে কুলিংটা ওটা চলে যায়, তখন আবার আটে আসে, পরে সাতে, এভাবে করে পাঁচে, ছয়ে, পাঁচে এবং চারে। এটা আপনি এই টেম্পারেচারটা আপনি সবসময় চাইলে চারে দিয়ে চালাতে পারেন। এটা হচ্ছে নর্মালেরটা, নর্মালেরটা আপনি চারে দিয়ে চালাতে পারেন। আর যেটা আছে ডিপের অংশ, সেটা আপনি যেখানে দেখেন ফ্রিজার সেট লেখা আছে কথাটা। তো ফ্রিজারে আপনার মাইনাস বর্তমান দেওয়া আছে ষোলো। তো মাইনাস ষোলো হচ্ছে একেবারেই মিনিমাম ঠান্ডা, মানে কম ঠান্ডা। তো মিনিমাম দিয়ে কখনো চালাবেন না একেবারে। তো মিনিমামটা সেট করা আছে মাইনাস ষোলো, ষোলো থেকে সতেরো, আঠারো, উনিশ। তো এইভাবে সংখ্যা যত আপনি বাড়াবেন আপনার ডিপের টেম্পারেচারটাও বাড়বে। তো এইভাবে করে আপনি এটা বাইশ পর্যন্ত টেম্পারেচারটা সেট করা যায়। বাইশে হচ্ছে ম্যাক্সিমাম ঠান্ডা, মানে সর্বোচ্চ ঠান্ডা বাইশ, মাইনাস বাইশ, এটা হচ্ছে ডিপের। তো ডিপে মাইনাস বাইশ, এটা যদি মাইনাস বাইশ থেকে আবার টাচ করেন তখন এই স্টার যে চিহ্নটা আছে এটা জ্বলে যাবে। তো এটা জ্বলে উঠবে। তো এটা যখন স্টার চিহ্নটা জ্বলবে বাতিটা, তখন এটা কিন্তু আপনার ফাস্ট ফ্রিজিং অপশনটা চালু হয়ে যাবে। তো এটা দিয়ে সেট করে দিলে আপনার তখন এটা কিন্তু দ্রুত ঠান্ডা হবে। তো এটা দ্রুত ঠান্ডা হয়ে যাবে এবং এটা আপনার যখন প্রয়োজন হবে আপনি তখন এই ফাস্ট ফ্রিজিংটা দিতে পারেন, যেটা নাকি স্টার চিহ্ন যেটা যে বাতিটা আছে ওটা যখন জ্বলবে, তো ওই অবস্থায় রাখলে তখন ফাস্ট ফ্রিজিংটা সেট হয়ে যাবে। তো এইটা আপনারা যেটা টেম্পারেচারটা আছে মাইনাস, এটা সবসময় আপনারা চাইলে মাইনাস উনিশে সেট করে চালাতে পারেন। তো নর্মালে হচ্ছে চার এবং ডিপে হচ্ছে মাইনাস উনিশ। আর এভাবে করে যদি আপনারা সবসময় চাইলে এই ফ্রিজটা এই টেম্পারেচারে চালাতে পারেন। আর ফাস্ট ফ্রিজিংটা আপনার যদি প্রয়োজন হয়, যেরকম আপনি যদি একসাথে বেশি দশ কেজি মাছ বা দশ কেজি মাংস রেখে থাকেন, তো ওই ক্ষেত্রে আপনি ফাস্ট ফ্রিজিং দিয়ে একদিন চালাতে পারেন। যখন এগুলো জমে যাবে তখন আবার এটা আপনি নর্মাল নিয়ে আসবেন, যেরকম মাইনাস উনিশে। যেটাই কুলিংটাও যেটা এক্সট্রা কুল ওইটাও সেম, আপনার যখন ঠান্ডা পরিপূর্ণ হয়ে যাবে তখন আপনি ওই টেম্পারেচারটা আপনি আগের পজিশনে নিয়ে আসবেন।